আসেন রসায়নে আজকে কাজ হলো প্রথমে আইসোটোপের শতকরা হার থেকে মৌলের গড় আপেক্ষিক ভর নির্ণয়। আইসোটোপের শতকরা হার থেকে মৌলের গড় আপেক্ষিক ভর নির্ণয়। এই ধাপে আমাদের কাজটা কি? এই ধাপে আমাদের কাজ হলো আইসোটোপের শতকরা হার দেওয়া থাকবে যে পৃথিবীতে কোনটা কতটুকু পাওয়া যায়, ওইখান থেকে আমাদের নির্ণয় করতে হবে মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর। গতকালকে আমরা মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর বের করার পদ্ধতিটা শিখছিলাম, শিখছি না? শিখছি কিনা? ওইখানে আমরা দেখছি কিভাবে কার্বন বারো আইসোটোপের ভরের বারো ভাগের এক অংশ অর্থাৎ one point six six into ten to power minus twenty four গ্রামের সাথে তুলনা করছি একটা পরমাণুর ভরকে, ওইটা দিয়ে আমরা বের করছিলাম আর কি আপেক্ষিক পারমাণবিক ভর, করছি কিনা? তার মানে এটা গতকালকে করছি। এখন এটা গতকাল যেটা করছি ওই অঙ্কটা সম্ভবত দুইবার আসছে বোর্ডে, কিন্তু এখান থেকে সবচেয়ে বেশি আসে তোমার ইয়াটা শতকরা হার থেকে। তো শতকরা হারের এখানে অঙ্ক হলো দুইটাই, একটা অঙ্কে দেয়া থাকবে আমাকে আপেক্ষিক পারমাণবিক ভর দেয়া থাকবে না, আমাকে শতকরা বলে দেবে কোনটা কত পার্সেন্ট পৃথিবীতে পাওয়া যায়, ওইখান থেকে আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়। আরেকটা দেয়া থাকবে আপেক্ষিক পারমাণবিক ভরের মান, কিন্তু শতকরার পরিমাণ বাইর করতে হবে। কথা কি বোঝা গেছে? তার মানে এখানে আমাদের কাজ কি, আইদার আইসোটোপের শতকরা পরিমাণ দেওয়া থাকবে, আপেক্ষিক পারমাণবিক ভর বাইর করো, অথবা আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া থাকবে, আইসোটোপের শতকরা পরিমাণ বের করো। কথা ক্লিয়ার? আসেন আবি মারুফ। তাহলে শতকরা পরিমাণ দেওয়া থাকবে, আপেক্ষিক পারমাণবিক ভর বের করতে হবে, অথবা আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া থাকবে, শতকরা পরিমাণ বের করতে হবে কার?
ইন্ডোমি খাবো না আমি। এইটা না, এটা
আইসোটোপের। তাহলে আইএন বইয়ের প্রথম একটা অঙ্ক আছে, সেটা হলো ক্লোরিনের দুইটা আইসোটোপের নাম বলছে, একটা নাম হলো থার্টি ফাইভ ক্লোরিন, একটা নাম হলো thirty seven chlorine. Thirty five chlorine, একটা নাম কি থার্টি সেভেন ক্লোরিন। আমরা বলতেছি যেটা থার্টি ফাইভ ক্লোরিন ওইটা প্রকৃতিতে পাওয়া যায় পঁচাত্তর পার্সেন্ট, এটা পাওয়া যায় পঁচাত্তর পার্সেন্ট, আর বাকিটা পাওয়া যায় পঁচিশ পার্সেন্ট। কথা কি ক্লিয়ার? আমার কাছে বলছে এখান থেকে আপেক্ষিক পারমাণবিক ভর বের করো, তাহলে মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর সমান কেমন করবো অঙ্কটা, এ পঁয়ত্রিশের সাথে পঁচাত্তর গুণ, যেটা মানে যে ভরের বা যে ইয়ার যত পার্সেন্ট পাওয়া যাবে ওইটার সাথে ওইটা গুণ, যোগ এটার সাথে এটা গুণ, ডিভাইডেড বাই কত একশো। এবার গুণ করে ভাগ করো, দেখবা পাওয়া হলো ক্লোরিন তো পঁয়ত্রিশ দশমিক পাঁচ মনে হয় পাওয়া যাবে। দেখো পাওয়া গেছে কিনা, পাওয়া গেছে কিনা দেখো, পাওয়া গেছে? হ্যাঁ গেছে না গেছে। তাহলে এটাকে আমরা মাথায় রাখবো। দেখেন এটা ধরেন, এটাকে ধরেন ধরেন পি, আর এটাকে ধরেন পার্সেন্টটা, এটা হলো পি এর পার্সেন্ট, পি এর পার্সেন্ট, এটা হলো ধরেন কিউ, এটা হলো কিউ ইয়া পার্সেন্ট। কথা বোঝা গেছে? তাহলে আমরা যেটা মাথায় রাখবো সেটা হলো পি গুণ পি এর পার্সেন্ট যোগ কিউ গুণ কিউ এর পার্সেন্ট ডিভাইডেড বাই কত একশো।
কথা কি বোঝা গেছে? তো শতকরা পরিমাণ দেওয়া আছে, শতকরা পরিমাণ দেওয়া আছে, বাইর করবো কি আপেক্ষিক পারমাণবিক ভর। এবার অঙ্কটা ধরেন উল্টা, এখানে আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া থাকবে, বাইর করতে হবে শতকরা পরিমাণ। কি বলছি? আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া থাকবে, বাইর করতে হবে কি শতকরা পরিমাণ। সেটা কেমন করবো? এই এই টাইপের প্রশ্ন একটু কম হয়, এখন যে টাইপ করবো ওই টাইপের প্রশ্নটা একটু বেশি হয়। কথা ঠিক আছে? এই টাইপটা বেশি গুরুত্বপূর্ণ। এই টাইপের অঙ্কটা এখানে ওই যে পঁয়ত্রিশ টু পঁচাত্তর পার্সেন্ট এগুলো এমসিকিউর জন্য শিখে রাখবেন, ঠিক আছে? যদি ওরা ধরাতে বলছে, কিন্তু স্যাররা সাধারণত দিয়ে দেয়। মেন বইয়ের কথা তো গুরুত্ব আছে। আচ্ছা, এখন এটা কিরকম? এটা এখন ব্যাপারটা এভাবে চিন্তা করেন, ধরেন আপনারা বলে দিছে এই অঙ্কটা, আমি মেন বইয়ের অঙ্কটা যদি না যাই এখান থেকে করতেছি। তোমারে কিছুক্ষণ আগে বলছে থার্টি ফাইভ ক্লোরিন পঁচাত্তর পার্সেন্ট পাওয়া যায়, বলছে না? ধরো তুমি জানো না কত পার্সেন্ট পাওয়া যায়। আমার সেভেন এই যে থার্টি সেভেন ক্লোরিন, এটাও কতটুকু পাওয়া যায় পৃথিবীতে সেটা আমাদেরকে বলে নাই, এটা আমাদেরকে বলে নাই। বাহ, তুমি দাঁড়ায় গেছে, তুমি বাতাস খাও না হাওয়া খাও, ভিতরে ঢুকো। তো পঁয়ত্রিশ ক্লোরিন আর সাতত্রিশ ক্লোরিনের শতকরা পরিমাণ বলে নাই, বলছে দেন আপেক্ষিক পারমাণবিক ভর হলো তেষট্টি পঁয়ত্রিশ দশমিক পাঁচ। কত বলছে? আপেক্ষিক পারমাণবিক ভর কত বলছে? হ্যাঁ, কত বলছে?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ দশমিক পাঁচ।
পাঁচ।
এখন তাহলে আমরা কেমন অঙ্ক করবো? তো আমরা ধরবো এরকম যে দুনিয়াতে এটা পাওয়া যায় এক্স পার্সেন্ট, এটা কত পার্সেন্ট পাওয়া যায়? X percent. তাহলে বাকিটা কতটুকু পাওয়া যাবে? দুইটা মিলে তো একশো, দুইটা মিলে একশো। তো এর ভিতরে এটা যদি এক্স পার্সেন্ট পাওয়া যায় তাহলে আর কত? একশো থেকে এক্স যত কম তত না, তত পার্সেন্ট না, এটাই তো। তাহলে আমরা অঙ্ক কেমন করবো? লিখবো সূত্র আগেরটাই, আপেক্ষিক পারমাণবিক ভর, তার মানে আপা ভর প্রথমে কত? থার্টি ফাইভ গুণ কত? এক্স পার্সেন্ট যোগ থার্টি সেভেন, এটা কত? একশো বিয়োগ, আচ্ছা একশো বিয়োগ এক্স পার্সেন্ট এটা দিলে হয়, এটা সমস্যা নাই। ডিভাইড বাই কত? একশো। এখন কিন্তু আমাকে এটা দিয়ে থাকবে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এখান থেকে আমার এক্স বার করতে হবে থার্টি ফাইভ, যেটা এক্স পার্সেন্ট আছে না, হ্যাঁ আছে তো, এখান থেকে এক্স বের করতে হবে। তাহলে এটাকে যেমন ধরুন তারপরে এক্স, এক্সকে দেখো তো জিরো পয়েন্ট জিরো এক্স লিখছে না এক্স রাখি দিছে, এক্স রাখি দিছে। তাহলে এখান থেকে এটা লেখার দরকার নেই, পার্সেন্ট দেওয়ার দরকার নেই, এভাবে হিসাব করবেন। আর এখানে কত থাকবে? কত? থার্টি সেভেনের সাথে একশো গুণ, তার মানে একশো বিয়োগ কত? Thirty seven x divide by কত? একশো। পঁয়ত্রিশ দশমিক পাঁচ, পঁয়ত্রিশ এক্স থেকে সাতত্রিশ এক্সের কত? মাইনাস টু এক্স, আর এখানে কত?
থার্টি সেভেন সাতত্রিশশো ডিভাইড বাই কত? একশো। তো এই কোনায় কোনায় গুণ করবো মাইনাস টু এক্স প্লাস সাতত্রিশশো, একশো যদি পঁয়ত্রিশ পাঁচের সাথে গুণ হয় তাহলে কত হবে? পঁয়ত্রিশশো পঞ্চাশ। তাহলে মাইনাস টু এক্স পঁয়ত্রিশশো পঞ্চাশ থেকে সাতত্রিশশো বিয়োগ, তাহলে কত হবে? মাইনাস কত হবে? মাইনাস কত? একশো পঞ্চাশ, মাইনাস একশো কত হবে? একশো পঞ্চাশ। তাহলে এক্স ইকুয়াল কত হবে? মাইনাস একশো পঞ্চাশ ডিভাইড বাই মাইনাস টু মানে কত? পঁচাত্তর, মানে কত? পঁচাত্তর। তার মানে এটা হবে পঁচাত্তর পার্সেন্ট, এটা হবে একশো দুই এক্স পার্সেন্ট মানে কত? পঁচিশ পার্সেন্ট। অঙ্কটা কি আগে এরকম ছিল?
হুম।
হ্যাঁ, পঁচাত্তর আর পঁচিশ ছিল অঙ্কটা, বোঝা যাচ্ছে অঙ্কটাকে আমরা করছি ঠিক এরকম একটা অঙ্ক।
হ্যাঁ। হুম।
এটা আমি এটা মানে বইয়ের অঙ্ক আগেরটাকে এই নিয়মে করছি। ঠিক তদ্রুপ এখন অঙ্কটা দেখো কত ইজি। বলছে তেষট্টি কপার আর পঁয়ষট্টি কপার প্রকৃতিতে কত পার্সেন্ট পাওয়া যায় এটা বাইরে করতে হবে। আর গড় আপেক্ষিক পার্থক্য দিয়ে দিচ্ছে তেষট্টি দশমিক পাঁচ। তাহলে আসো, কপারের দুইটা আইসোটোপ দিছি, কিন্তু পরীক্ষার হলে এটা তিনটাও থাকবে। কয়টা থাকবে রে? তিনটাও থাকবে। তো আপেক্ষিক পার্থক্য বলতেছে আপেক্ষিক পার্থক্য হলো তেষট্টি দশমিক পাঁচ, এটা হলো কপারের। কপার বলছে দুইটা আইসোটোপ আছে এখানে কপারের, তেষট্টি কপার আর কত? পঁয়ষট্টি কপার। আমার পার্সেন্টেজ বের করতে হবে। তাহলে আমরা জানি তেষট্টি দশমিক পাঁচ মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর সমান কত? ইয়ে ধরবো এক্স পার্সেন্ট, ইয়ে কত? একশো বিয়োগ কত? X percent. তাহলে হলো কত? তেষট্টি গুণ এক্স প্লাস কত? পঁয়ষট্টি গুণ কত? একশো বিয়োগ কত? এক্স ডিভাইডেড বাই কত? একশো। বোঝা গেছে না? আবার ডিভাইড করছি এখন আমরা। তাহলে তেষট্টি এক্স প্লাস সিক্সটি ফাইভ গুণ কত? একশো বিয়োগ কত? সিক্সটি ফাইভ এক্স ইকুয়াল কত? তেষট্টি হাজার পাঁচশো। একশো সাথে এটা গুণ হয়েছে। তাহলে এখানে হলো কত? মাইনাস টু এক্স, আর এখানে হলো কত? তেষট্টি হাজার পাঁচশো বিয়োগ কত? পঁয়ষট্টি হাজার, তেষট্টি হাজার পাঁচশো সরি তেষট্টি পঞ্চাশ। তাহলে মাইনাস টু এক্স, এটা হলো ছয় হাজার তিনশো পঞ্চাশ, এটা হলো পঁয়ষট্টিশো, তার মানে কত? মাইনাস একশো পঞ্চাশ। এটাও আগেরটার মতো নাকি আনসার? হ্যাঁ, পঁচাত্তর আর পঁচিশ নাকি এটাও? বোঝা গেছে অঙ্কটা? এটা তাহলে আমরা কি করলাম? মূলের কি করলাম? আইসোটোপ থেকে আইসোটোপের শতকরা পরিমাণ থেকে আপেক্ষিক মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর, আবার মৌলের আপেক্ষিক পারমাণবিক থেকে আইসোটোপের শতকরা পরিমাণ। অনেক প্রশ্ন আসছে, এই যে টাইপ করছি কালকে একটা আজকে একটা মিলে।
কথা বোঝা গেছে? অনেক হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন ইনশাল্লাহ এখান থেকে দুই নাম্বার অথবা চার নাম্বারের সৃজনশীলে তিন নাম্বার দেখা যেতে পারে। বোঝা গেছে? কথা বলছি দুই আট তিন সংক্ষিপ্ত পাবেন অঙ্কে, আবার সৃজনশীলও গত পাবেন তিন নাম্বারে। ওকে, রসায়ন এটা। আসসালামু আলাইকুম।